মোবাইল দেখছে। চলো এবার ভিডিও করতে লাগ, ভিডিও করতে।
মামা তুমি আসতে পারো, কোনো অসুবিধা নাই, খাওয়া বাধা নাই বক্রেশ্বরে।
এই তো
আরো সরে, আরো সরে, সরে, আরো সরে এসো।
সরে সরে
হ্যাঁ, আমাকে একটা ঘর দাও। এই একটা, এটা বলছে গৌরীপট, মাতৃপট। এই মাতৃপটে দুটো শিবলিঙ্গ, এটা হচ্ছে মুনি, অষ্টবক্র মুনি।
ভিডিওটা করো, ভিডিওটা করো, ভিডিওটা করো। এই ভিডিও করো।
অষ্টঙ্গ বক্র শিবলিঙ্গ দর্শন হয় না বলে এটা গার্ড করা থেকে 32 বছর পর পর এটা পাল্টানো হয়। এটা আমি জীবদ্দশায় একবারই দেখেছি যখন খোলা হয়েছিল। রামচন্দ্র ঠাকুর এই ফুটো আছে, জল ঢাললে বাবা স্নান, ঘি মধু সব পায়। আর ভোলেনাথ মহাদেব হচ্ছে ছোট শিবলিঙ্গ, এই যে ভোলেনাথ বেলপাতা জলে ঢাকা থেকে মন্দির এখনই পরিষ্কার হয়ে একই গড়িপটে ভক্ত এবং ভগবান পাশাপাশি আলিঙ্গন করে আছে। ডান হাতে জল নয়, একটু গায়ে কাপড়ে জলটা ছিটিয়ে নাও। ওম বিষ্ণু নমো বিষ্ণু, কোনো অসুবিধা নাই, আমি বলছি কোনো অসুবিধা নাই।
আমরা যে ভাত খেয়েছি।
ওম বিষ্ণু নমো বিষ্ণু শ্রী বিষ্ণু বলে গায়ে কাপড়ে জল ছিটিয়ে নাও, হাত জোর করো। নম পবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতৌপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরম সূচি নম শ্রীহরি নম শ্রীহরি ওম নম শ্রীহরি। এই ঘরটা ধরো, তোমরা কয়েকজন মিলে ধরো ঘরটা, তোমরা এই ঘরটা কয়েকজন মিলে ধরো, কাজ করো, ধরো কাজ করো, এখানে রাখো।
বন্ধ করেছিস বাবু ভিডিওটা বন্ধ কর।
নম বিষ্ণু শ্রী বিষ্ণু বিষ্ণু নম তৎসৎ অদ্য আষাঢ় মাসে তিথি বারেভ্য তীর্থ।
নমো বিষ্ণু জয় বিষ্ণু বিষ্ণু নমো দশ বৌদ্ধ নাচমা।
নাম গোত্র সব মনে মনে বলো, এদের নাম গোত্রগুলো বলে দাও,
নিজের নিজের নাম বলো।
নাম বলো, গোত্র বলো।
নামটা কি রে?
বললে
বাস্তব গোত্র একজন নাম বলো।
অস্মিন বক্রেশ্বর তীর্থে সর্ব মঙ্গল শান্তি কামনার্থে মনস্কামনা পূরণার্থে ওম নমঃ শিবায়।
নমঃ শিবায়।
ফেলে দাও, সবাইকে বেলপাতা দাও হাতে হাতে, ঘটনা আমি রাখো,
হ্যাঁ
দাও, দে মোবাইলটা দে।
তুমি দাও, তুমি বৌমাকে দাও,
ভিডিও চলে।
ভাইকে।
সাদা ফুল দাও।
আমরা সত্যি মানুষ।
হ্যাঁ, বেলপাতা পেয়েছো?
হ্যাঁ।
নমো ত্রিনেত্রম ত্রিগুণাকারং ত্রিনজন্ম সমপ্রভ এষ বিল্লপত্র পুষ্পাঞ্জলি অষ্টাবক্র বক্রেশ্বর সহিত মহাদেব ওম নমঃ শিবায় নমঃ।
নমো ত্রিনেত্র ত্রিগুণাকার এষ চোখ বন্ধ করো, চোখ বন্ধ মহাদেব শিবায় নমঃ।
মাথায় দিয়ে দাও,
আমার নিচে পড়ে
তুমি খুলতে পারবে? খোলো তো,
আমার নিচে পড়ে গেল, আমার তো নিচে
হ্যাঁ, নিচে তো শিব, ওইটাই তো শিব।
দাঁড়াও, স্পর্শ করিয়ে দেবো। আরেকবার ফুল দাও, বেলপাতা দাও, ওই জবা ফুলটা এখানে দিয়ে দেবে, সর্পদেবকে দেবে।
জবা ফুলটা চলে গেল রে।
নমো ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনাম পূর্বা রৌক মৃব বন্ধনা মৃত্যুর মোক্ষ্য মমৃতা বিল্লপত্র পুষ্পাঞ্জলি অষ্টাবক্র বক্রেশ্বর মহাদেব নম শিবায় নমো। মাথায় দিয়ে দাও, মাথায় দিয়ে দাও।
আমরা কিছু পেলাম না।
কিসে হবে? বন্ধ কর ভিডিওটা, বন্ধ কর।
দাদাগুলো হাত দাও। এত মিষ্টান্ন সন্দেশ নৈবেদ্যম বক্রেশ্বর মহাদেব শিবায় নমো। বাবাকে দু হাত দিয়ে এভাবে স্পর্শ করে ধরো। পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাম পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর বক্রেশ্বর। ওই হাতটা মাথায় ঠেকিয়ে হাত জোর করে প্রণাম করো। নমঃ শিবায় সন্তায় কারণত্রায় হেতবে নিবেদয়ামি চতমানম তঙ্গতিং পরমেশ্বর আবাহনম ন জানামি নৈব জানামি পূজনম বিসর্জনম ন জানামি ক্ষমস্ব পরমেশ্বর বক্রেশ্বর। একদম এখানে মাথা ঠিকিয়ে নাও, মনের কামনা বাসনা যেটা আছে বাবার কাছে জানি। নিচে মহাদেবকে ছুঁয়ে দাও, মণি নিচে ভোলেনাথকে ছুঁয়ে দাও। হর হর মহাদেব। নিচে ভোলেনাথকে ছুঁয়ে যেটা মনের কামনা বাসনা আছে বাবাকে জানিয়ে নাও। ওম শরীর সুস্থ দীর্ঘায়ু কামনার্থে ওম ওম শরীর অসুস্থ দীর্ঘায়ু মানসিক শান্তি। ওম কর্মোন্নতি কামনার্থে সর্ব অবস্থা স্পর্শ করে মনস্কামনা জানিয়ে দাও। হ্যাঁ, আমি দিলাম। এই প্রণাম করে আছে। হ্যাঁ, ওম নমঃ শিবায়। চলো ঘরটা নিয়ে নাও। হর হর মহাদেব।